আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
বাংলাদেশের ক্রিকেটে সমস্যার অভাব নেই, তবে এর ভিতরে সবার আগে চোখ পড়বে ওপেনিং পজিশনে। লিটন দাস ও সৌম্য সরকারের টি-20 থেকে ওয়ানডে সবখানেই একের পর এক ব্যর্থ। না আছে ধারাবাহিকতা, না আছে ক্রিজে টিকে থাকার ক্ষমতা। তবে এবার সেই অভাবটাই দূর করতে বাংলাদেশ পেতে যাচ্ছে বিশ্বমানের দুই ওপেনার, যারা ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার এইচপি পারফরমেন্স দলের হয়ে করেছেন দুর্দান্ত পারফরমেন্স। এর মধ্যে একজনকে ইতিমধ্যেই তুলনা করা হচ্ছে ভারতের রোহিত শর্মার সঙ্গে। অনেক আগেই টি-20 ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল খান। তার জায়গায় কত খেলোয়াড়কেই না খেলিয়েছে বাংলাদেশ, কিন্তু এখনও খুঁজে পায়নি যোগ্য রিপ্লেসমেন্টটা। এর মাঝে সবথেকে বেশি সময় এই ফরম্যাটে যারা ওপেনিং করার সুযোগ পেয়েছেন তার মধ্যে অন্যতম সৌম্য সরকার ও লিটন কুমার দাস। বছরের পর বছর শুধু খেলেই গেছেন, অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আর উন্নতি করতে পারেননি এই দুই খেলোয়াড়। এবারের বিশ্বকাপেও দলে ছিলেন এই দুই ওপেনার। তবে এবার যেন সত্যিকারের পরিবর্তন করাটা দরকার বাংলাদেশের জন্য। তামিমের রিপ্লেসমেন্ট হিসেবে জুনিয়র তামিম বা তানজিদ তামিমকে খেলানো হয়েছে দুইটি বিশ্বকাপ। যদিও আশানুরূপ পারফরমেন্স করতে পারেননি তিনি, তবে তার মধ্যে যে ভালো কিছু করার যোগ্যতা রয়েছে সেটা সবাইকে দেখিয়েছেন তিনি। এবার তার সঙ্গে যুক্ত হলেন আরও এক উদীয়মান ক্রিকেটার। এই দুজনেই রয়েছেন দারুণ ছন্দে। বাংলাদেশের হাই পারফরমেন্স বা এইচপি দল রয়েছে অস্ট্রেলিয়ায়, যেখানে তারা খেলছেন টপ এন্ড সিরিজ, যেখানে অধিকাংশ দলই অস্ট্রেলিয়ান, যার মধ্যে রয়েছে বাংলাদেশও। সেখানে যেন দুজন টি-20 তারকা খুঁজে পেল বাংলাদেশ, যারা আগামী কয়েক বছর বাংলাদেশের হয়ে ওপেনিং সামাল দিতে পারবে দারুণভাবে। টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ হাই পারফরমেন্স দল মাঠে নামে তাসমিয়ার বিপক্ষে। সেখানে ওপেনিং করতে নামেন জিসান আলম ও তানজিদ হাসান তামিম। দুজন মিলে দলকে এনে দেন উড়ন্ত সূচনা। একটু আলাদাভাবে বলাই যায় জিসান আলমের কথা, কি সাবলীল তার শট, যেন মনে করিয়ে দেয় ভারতের রোহিত শর্মাকে। এরকম একজন ক্রিকেটারকেই তো খুঁজছে বাংলাদেশ। বাঘের ঘরে যে বাঘ জন্মায় তার প্রমাণ তিনি। বাবা জাহাঙ্গীর আলম ও চাচা জুয়েল হোসেন মনা দুজনই বাংলাদেশের জার্সি গায়ে মাঠ মাতিয়েছিলেন। আরেক চাচা সোহেল হোসেন পাপ্পু জাতীয় দলে খেলার সুযোগ না পেলেও খেলেছেন প্রথম শ্রেণীর ক্রিকেট। এমন পরিবারের সন্তানের ক্রিকেটার না হওয়ার নেই যে কোনো উপায়। সেই ধারা বজায় রেখে তিনি খেলেছেন দারুণ এক ইনিংস। তার ব্যাটিং বলে দেয় যে অন্তত টি-20 ক্রিকেটের দরজায় কড়া নাড়তে পুরোপুরি প্রস্তুত জিসান আলম। জিসান আলম শুরু থেকেই ছিলেন সাবলীল ব্যাটিংয়ে। এর মাঝে পাওয়ার প্লেতে এক ওভারে হাঁকান দুটি ছক্কা। 6 ওভারে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ এইচপি দল সংগ্রহ করে 52 রান। তামিম একটু রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেও জিসান ছিলেন একদম আক্রমণাত্মক ভঙ্গিতে। যতক্ষণ তিনি ব্যাট করেছেন দর্শকদের মাতিয়েছিলেন তিনি। 23 বলে স্থায়ী হয় তার ইনিংসের, যেখানে আসে 38 রান। 3টি 6 ও 2টি 4 আসে তার ব্যাট থেকে। নবম ওভারে বিদায় নেন দুজনেই। এদিন এই দুজনের ব্যাটিংই সবার নজর কেড়েছে, আর তাই বলা যেতেই পারে টি-20 ক্রিকেট খেলতে পারবে সাবলীল ভঙ্গিতে এই দুইজন। সেটার জন্য পুরোপুরি প্রস্তুত জিসান আলম, তানজিদ হাসান তামিম।